ট্রাক থেকে পাথরগুলো আনলোড করছে। এই পাথরগুলো হচ্ছে আপনার এই ট্রেনের রাস্তা তৈরির জন্য ইউজ করা হবে, সেজন্য পাথরগুলো এখানে আনলোড করছে। দেখেন ওয়ার্কাররা কিভাবে রাস্তা তৈরি করছে, ট্রেনের রাস্তা। গাইজ, এইখানে আসলে ট্রেনের রাস্তা নতুন করে আসলে তৈরি করছে এরা। আপনারা দেখেন, এটা প্রথম অবস্থায় হচ্ছে পাথরের উপরে এরা কি রাখে, ওই পিলারগুলো রাখে, সিমেন্টের পিলারগুলো। তার উপরে তারপরে এরা এই চেলগুলো স্থাপন করে, করার পরে দুই পাশ দিয়ে এরা পাথর রেখে দেয় এবং তারপরে এরা হাত দিয়ে, হাতের মাধ্যমে এই পাথরগুলো দিয়ে ওই পুরো ফাঁকা অংশটাকে ফিল আপ করে দিচ্ছে আর কি। এইভাবেই মূলত রেলের লাইনগুলো তৈরি করা হয়। দেখেন অনেক কর্মীরা কাজ করছে এই লাইন মেরামত করার জন্য, আর কি নতুন লাইন তৈরি করবার জন্য। এটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, ওইটা হচ্ছে দুই নম্বর, তারপরে তিন, তারপরে চার।